আলাইকুম। থাকছে সেই ধর্ষণ মামলা। চলুন আমরা দেখি নেই লেটেস্ট নিউজে কি থাকছে। রেইনট্রির ম্যানেজার বলছে মেয়েগুলো সকালে হাসি মুখে বের হয়েছে, তাহলে তারা ধর্ষিতা নাকি পতিতা? ধর্ষক ছেলে সাফাত আহমেদকে বাঁচাতে এবার নতুন বক্তব্য নিয়ে হাজির হয়েছেন আপন জুয়েলার্সের মালিক দিলদার আহমেদ সেলিম। হোটেল রেইনট্রিতে বিশ্ববিদ্যালয়ের দুই ছাত্রীকে রাতভর অস্ত্রের মুখে গণধর্ষণের বিষয়টা বেমালুম অস্বীকার করে উল্টে এই ঘটনাটিকে সাজানো বলে পাল্টা অভিযোগ করেছেন এই স্বর্ণ ব্যবসায়ী। তিনি দাবি করছেন, আমার চিটার পুত্রবধূ পিয়াসা এই ধর্ষণের নাটক সাজিয়েছে। দিলদার আহমেদ দাবি করেন, আমার ছেলে না বুঝে পিয়াসাকে বিয়ে করে ফেলেছিল। পিয়াসা এই শহরের অনেক প্রভাবশালী রক্ষিতা ছিল। একটা রক্ষিতা মেয়েকে আমি কি বউ বানাতে পারি? আমি একটা গরিব মেয়েকে আমার ছেলের বউ বানাতে পারি? আমার এই কথাগুলো আপনার সাংবাদিকরা যাচাই করেন, এটা সঠিক কিনা। ছেলের ধর্ষণের বিষয়টার চেয়ে তার সাবেক পুত্রবধূর উপরই বেশি রাগটা ঝাড়লেন এই স্বর্ণ ব্যবসায়ী। তিনি বলেন, আমার কাছে আরেকটা ডকুমেন্টস আছে যে পিয়াসা এশিয়ান টিভির ডাইরেক্টর বলে পরিচয় দিত, সে ভুয়া ডিরেক্টর, সে ভুয়া ডিরেক্টরের কার্ড ছাপিয়ে মানুষের সাথে প্রতারণা করত। তিনি বলেন, ম্যানেজার বলেছে মেয়েগুলো নাকি সকালে হাসি মুখে সেখান থেকে বের হয়েছে, তাহলে একটা প্রশ্ন আসে, তারা কি ধর্ষিতা নাকি পতিতা? বের হওয়ার সময় তারা ম্যানেজারের নিকট অভিযোগ করতে পারত, নয়তো থানায় গিয়ে মামলা করতে পারত। ১ মাস ৭ দিন পরে কেন মামলা হলো? আসলে ধর্ষণের পুরো ঘটনা আমার চিটার বউ সাজিয়েছে। আমার চিটার বউ থানায় গিয়ে নিজের খালাতো বোন পরিচয় দিয়ে মামলা করিয়েছে। পিয়াসাকে উদ্দেশ্য করে দিলদার আহমেদ বলেন, একটা মেয়ে ১৫ বছর ধরে ঢাকায় থাকে, যার কোনো চাকরি নেই, ইনকামও নেই, তাহলে সে কি করে একটা বাসা বাড়িতে থাকে? প্রতি মাসে তার ২ লাখ টাকা খরচ হয়। এই টাকার উৎস কোথায়? তার বাবাও কোনো ধনী লোক না, সে টাকা কোথায় পেল? দিলদার দাবি করেন, অনেক প্রমাণ আছে আমার কাছে। যে মেয়ে আমার ছেলেকে রেপ কেসের কথা বলছে সেই মেয়ে আমার ছেলের পূর্বের পরিচিত, ফেসবুকে ছবি টবিও তার সাথে আছে। মেয়েগুলোকে এই পিয়াসাই পরিচয় করিয়ে দিয়েছিল। পিয়াসা কোনো না কোনো মানুষের মাধ্যমে পরিচয় করিয়ে দিয়ে নাটকটা তৈরি করেছে। আমি বলবো এরা তো জঙ্গি না, এরা হচ্ছে বড় লোকের ছেলে, এদের কি রেপ করা লাগে? এমন মন্তব্য করেন এই স্বর্ণ ব্যবসায়ী। ভিকটিমদের উদ্দেশ্য করে দিলদার বলেন, তুমি সারা রাত হোটেলে থাকো, তোমার অভিভাবক নাই, বাবার কাছে গিয়া বলো না, মার কাছে বলো না আমাদের ধর্ষণ করা হয়েছে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।